কয়জন সেটা সেটা আমাদের ধারণার বাইরে।
কতজন আছো? এত আছো?
হ্যাঁ,
কত বছর আগে আসছো? কত বছর আগে আসছো?
আমাদের ধারণা করা হচ্ছে যে এটা সেই বিয়ের বছর থেকেই
বিয়ে বছর থেকে। তোমাদেরকে ও চালানে পাঠাইছে কোন কবিরাজ?
এরকমটাই ধারণা করা।
এই পরিবারকে তো শেষ করে দিছ,
কোন পরিবার?
এই মেয়ের পরিবারকে।
আমরা একটা অস্বস্থ পেতাম যখন এই মেয়েটা আর কি ওই দেশে থাকতো, লন্ডনে থাকতো, তখন তার তখন তার মনে হতো যেন তার এটা তার মনে হতো, এটা কতটা সত্য এটা সে নিজেও জানে না, কিন্তু সে আধ্যাত্মিক অনেক কিছু অনুভব করতো।
হুম হুম হুম
যেমন সে মনে হতো কেয়ামত হয়ে যাচ্ছে, ওখানে খারাপ মানুষজন আছে।
হুম হুম এগুলা কি তোমরা করাইতা?
তারপরে সে সেগুলা সেগুলা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দেখতেছি। কে করাইতো বলো?
সেগুলা হ্যাঁ, সেগুলা আমরাই বেশিরভাগ করাতাম। কারণ আমরা চাইতাম ও একটু বদ উন্মাদের মধ্যে ঘুরুক, ওর মধ্যে একটা অস্থিরতা সৃষ্টি হোক, ও শান্তিতে না থাকুক, এটা আমাদের লক্ষ্য ছিল।
হুম হুম
আর দ্বিতীয়ত, একটা সময় এরকম একবারও ২০১৯ সালে ও লন্ডনের বাইরে একটা জায়গায় যায়, এটাকে বলা হচ্ছে
হুম হুম হুম
আইল অফ ওয়াইট, সাউথহ্যাম্পটন। একটা ফেরি পার হয়ে ওখানে যায়। ওখানে যাওয়ার পরে সে অদ্ভুত কিছু অনুভব করতে থাকে, কিন্তু এই অনুভবগুলো তাকে আমরাই করাই।
হুম।
তা অবশ্যই এটা কখনো বাস্তবভাবে সম্ভব নয়। সে অনেক অদ্ভুত অদ্ভুত চিন্তা ভাবনার সাক্ষী
ওর বাবা সৌদি আরবে থাকতে খুব ভালো ব্যবসায়ী ছিল, এগুলা কে নষ্ট করছে?
আছে। এগুলা
কারা নষ্ট করছে? তোমরা?
এখানে কেউ হিংসা বশবর্তী হয়ে সবকিছু করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। এখানে কেউ না কেউ তোমাদেরকে চালান করে পাঠানো হয়েছে, এটা আমি জানি।
হ্যাঁ হ্যাঁ, এখানে হিংসার বশবর্তী হয়ে
তবে হয়তো ওনার ব্যবসায়ী কোনো পার্টনার,
এটা হতে পারে,
এটাই সত্য। ব্যবসায়ী কোনো পার্টনার তোমাদেরকে চালান করে ওনার ব্যবসা বাণিজ্য সবকিছু ধ্বংস করে ওনাকে বাংলাদেশে পাঠানো হয়েছে নাকি?
কিন্তু কেউ একজন হিংসার বশবর্তী, হ্যাঁ হ্যাঁ, হিংসার
শেষ করে দিছে। আর তোমরা এসে মেয়েটার উপর আক্রমণ করছো। তোমরা এই পরিবারের উপর কার কার উপর আক্রমণ করছো?
মেয়েটার উপরেও হামলা করে। এই মেয়েটার উপরে আর বাবার উপরে আর হচ্ছে আর তেমন কারো না,
মেয়েটার মার উপরে করছো, কিছু তো বিস্তার করছো, জাদু করছো,
মাটার উপরে হালকা আছে। মাটার উপর যেটা আছে সে হচ্ছে সে একটু
জাদু করছো। ওনার চেহারাই তো আমি দেখতে, ফ্যাকাশে চেহারা।
কিছুটা সে বিকারগ্রস্ত হয়ে গিয়েছিল কিছু সময়ের জন্য।
হুম।
এর বাবা চাচ্ছিল
আর
সবকিছু আমরা জানি।
যেগুলো আক্রমণ করতে, কিন্তু রেখে দিল।
ওর বাবাকে আক্রমণ করতে পারে নাই, ওনার আমলের কারণে তোমরা এসে মেয়েটাকে আক্রমণ করছো।
হ্যাঁ হ্যাঁ, আমরা তাকে পছন্দ করেই তার মধ্যে ভর করি,
মেয়েটাকে পছন্দ করে।
তো তোমরা মেয়েটার সংসারটা ভাঙছো কেন?
তাকে পছন্দ করি।
হ্যাঁ, পছন্দ করো, মেলামেশা করো, সত্য বলবা, করো।
হুম, তোমরা জিন, আমরা মানুষ।
তাকে বুঝতে দেই না, কিন্তু আমি তো বলি তার ধারণা সে জানে না।
সে কিছু বুঝতে পারে, কিছু হলে টের পায়।
কিছু, কিছু
যখন জিনেরা মানুষের সাথে মিলামেশা করে, মানুষ কিছু হলেও বুঝতে পারে।
সে কিছুটা বুঝে, কিন্তু সে নিজের মনকে মানাতে চায় না। সে বিশ্বাস করে না সম্পূর্ণভাবে।
হ্যাঁ, করে করে না, বা সেটা ওটা তোমরা তার মনের ভিতরে আনতে দাও না।
আনতে দেই না, হ্যাঁ।
আর স্বামীর সাথে সবসময় ঝগড়া লাগিয়ে রাখছো নাকি?
দূরত্বটা বজায় ছিল। আর এমনকি ওখানে যাওয়ার পরে তাকে প্রথমত কাছে আসতে দিতাম না, এবং আরেকটা বিষয় ছিল, সেটা হচ্ছে ওখানে যাওয়ার পরপরই মানে বিয়ের পরে সে স্বামীর সাথে ভালো
স্বামীকে কাছে আসতে দাও নাই। ওর নাকটা একটু ডাকো, মাস্কটা ঠিক করো। হ্যাঁ বলো।
১ম দিকে খুব ভালোই ছিল অল্প কিছুদিন।
হুম
তারপরে হঠাৎই সব পরিবর্তন করিয়ে দিই এবং তারা একদম মানে একটা ঝগড়াটে, মানে ঝগড়াটে বলতে আরকি পছন্দ করত না এরপর থেকে।
হুম।
ওই দেশে পা না মানে ওই দেশে সে যাওয়ার পরপরই তার সবকিছু পরিবর্তন হয়ে যায় আরকি। তার স্বামীর সাথে সম্পর্ক একদমই খারাপ। মানে কোনো কথা বলতো না। আ
তারপর ডিভোর্স কি তোমরা দিয়েছো? তার স্বামীকে বাধ্য করছো ডিভোর্স দিতে?
হ্যাঁ, তাদের মনে এরকম আনাইছি, আমরাই তো করছি। এটাই তো আমি বলতেছি আপনাকে, বলি আমি ঘটনাটা।
বলো।
তারপরে হচ্ছে তার আ তার হচ্ছে ওখানে যাওয়ার পরে তার মানে সেকে আমরা একঘরে করে রাখতাম। তার মধ্যে চাঞ্চল্যতা আনতে দিতাম না বা তাকে ভালো কিছু করতে দিতাম না।
হুম
তার জীবনে উন্নত করতে দেই নাই আমরা। মোট কথা।
হুম।
সে পড়াশোনা করতে চাইছিল, তাকে করতে দেই নাই। সে ভালো ছাত্রী ছিল।
পড়াশোনা করছিল? কতটুকু করছিল?
সে পড়াশোনা করেছিল মোটামুটি ভালো, কলেজ সৌদি আরবে পড়েছিল।
কোথায়? সৌদি আরবে? হুম
তারপরে
হুম। আর কোথায় পড়ছিল?
সৌদি আরবে পড়ার পরে সে
জি, বালুঘাট বাজার আসবেন, বালুঘাট বাজার আসবেন, বালুঘাট বাজার আসবেন, বালুঘাট বাজার। হ্যাঁ, রিক্সা লাগে। আপনি আসছেন ইসিবি চত্বর? আচ্ছা ঠিক আছে, আপনি বালুঘাট বাজার বটতলা আসেন। হ্যাঁ বলো। তারপর পড়াশোনা কোথায়?
সে হ্যাঁ, সে সৌদি আরবে পড়াশোনা করেছিল।
সৌদি আরবে করছিল? হুম। তোমরা ওর সাথে সাথে ছিলে?
হ্যাঁ,
তার মানে হলো তোমরা সবসময় ও যেখানে যেত ওখানে যেতে। ও যখন লন্ডনে ছিল তোমরা লন্ডনে গেছো ওর সাথে?
অবশ্যই।
সবসময় কি ওর শরীরে থাকো?
ওকে ওখানে সবসময় ছিলাম না।
তাহলে?
ওকে অনেকভাবে অনেক সময় ত্যক্ত বিরক্ত করেছি। যেমন ওখানে যাওয়ার পরে ১ম দিকে ও যখন ওখানে যাওয়ার কিছুদিন পরে ও ইয়ে হয়ে যায় আরকি, গর্ভবতী হয়ে যায়। তারপর হচ্ছে ওর স্বামীকে বললেও স্বামী খুব রেগে যায়। তারপরে ও স্বামী মানে ওর স্বামীর সাথে সবসময় খারাপ ছিল। তারপরে হচ্ছে তারপর সন্তান হওয়ার পরে ৫ মাস।
তোমরা কি স্বামীর কাছে ডিভোর্স চাইছো না স্বামী ডিভোর্স দিছে, কোনটা?
ওদের মনের মধ্যে এরকম সৃষ্টি না, ওদের মনের মধ্যে এমন সৃষ্টি করে দেওয়া হয়েছে যে আলাদা হয়ে যায়।
মেয়েটাকে দিয়ে চাওয়াইছো, মেয়েটাকে দিয়ে চাওয়াইছো, তাহলে যে দুজন আলাদা হয়ে যায়, এটা সব তোমরাই করছো।
হ্যাঁ, কারণ ওর মধ্যে পাগলামি বা অস্থিরতা এগুলো আমরা হ্যাঁ।
তোমরা তো কুফুরির মাধ্যমে আসছো। তবে তোমরা কত বছর আগে আসছো মানে তোমরা সঠিক ধারণা নাই, তোমরা অনেক আগে আসছো।
না, না, আমরা অনেক আগে।
আজ থেকে
এটা কত বছর আগে আমরা নিজে
11 সালের পর, 11 সালের পরে আসছো মনে হচ্ছে, 11 সালের দিকে আসছো তোমরা, 11 সালের লাস্টের দিকে আসছো, 11 সালের লাস্টের দিকে।
একদম ঠিক, একদম ঠিক। হ্যাঁ, আমরা যখন বাংলাদেশে আসি তখন ১২ সালে, তখন থেকেই আমি ভয়।
তোমরা কি চালান করা হয়েছে কোথা থেকে? বাংলাদেশ থেকে?
এটা সঠিক।
বলতে পারো, আমি তোমাদেরকে স্মরণ করে দিচ্ছি। হে আল্লাহ তুমি সাহায্য করো, এদেরকে সবকিছু স্মরণ করে দেওয়া হচ্ছে। বলো, বাংলাদেশ থেকে? কোথা থেকে? বাংলাদেশ থেকে।
বাংলাদেশ,
তোমাদেরকে বাংলাদেশ থেকে।
বাংলাদেশ।
এবং এই রোগীদের গ্রামের বাড়ি থেকে তোমাদেরকে ক্ষতিটা করা হয়েছে প্রথম। কয়টা গ্রুপ আছে তোমরা? আমি সব বলতে পারি, আমি বলবো না, আমি তোমাদের মুখে শুনতে চাই। আমি তো বললে সব বলে দিতে পারি। বলো, কয়টা গ্রুপ আছো? কয়টা গ্রুপে আসছো তোমরা?
সম্ভবত ৩ থেকে ৪।
চারটা গ্রুপ। 3 থেকে 4টা গ্রুপ চালানোর পরে সব একত্রিত হয়ে তারপরে এই ফেব্রিটাকে নিঃশেষ করে দিছো। কোনো লাভ হয়েছে তোমাদের? তোমাদের সৃষ্টি কি এজন্য হয়েছিল? আল্লাহ পাক কোরআনে কি বলছে?
আমাদেরকে বাধ্য করা হয়েছিল।
তোমাদেরকে তো বাধ্য করছে আমি জানি। এই জন্য আল্লাহ পাকও স্পষ্ট বলে দিছে সূরা আনামের 128 নম্বর আয়াতে, আল্লাহ পাক যখন কিয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে তখন জিনদেরকে বলবে তোমরা জাহান্নামে যাও। তখন এই জিনেরাই বলবে যে ওই সমস্ত যে আল্লাহ আমরা তো তোমার সেই নির্দিষ্ট সময় চলে আসছে, সেই নির্দিষ্ট আমরা আজকে উপনীত হয়েছি, আর আমরা তো জাহান্নামে যাবোই, কিন্তু আমাদের যে মানব বন্ধুরা যারা আমাদেরকে দিয়ে তোমাদের উপর চালান করাইছে, যারা আমাদেরকে দিয়ে তোমার উপর ক্ষতি করাইছে, আমরা ওদেরকে নিয়ে জাহান্নামে যাবো। আল্লাহ বলবে তোমরা উভয় জাহান্নামে যাও, যারা একে অপর থেকে সাহায্য নিচ্ছ তোমরা, যারা এই জিন দিয়ে মানুষকে ক্ষতি করছে যে সমস্ত কবিরাজরা।
আমরা আমরা যে আমরা তো সময় সময় ভয় পাই। আমরা আল্লাহকে।
তো তোমাদের দোষ আমি দেবো আবার দেবো না, তবে তোমাদেরকে আল্লাহ একটা বিবেক দিছে, তোমরা পারতে এগুলা না করতে। ঠিক আছে, তোমাদেরকে পাঠানো হয়েছে, তোমরা তো পারতে এগুলা না করতে। তোমরা কি করছো? ওর দেহের প্রতি লোভ হয়ে গেছে, দেখতে সুন্দর ছিল, ওকে শেষ করে দিছো। কি করছো? মেয়েটার শরীর, চেহারা, স্বামী, সংসার, বাবা মা, কি করছো কি না করছো পথে নামাই দিছো একজন ভদ্রলোক।
ও ছোটবেলা, হ্যাঁ, ও ছোটবেলা থেকে।
হ্যাঁ, যার সৌদি আরবে এত বড় বিজনেস ছিল, তার তো দুই সিঁড়ি এমনি চলে যেতে পারতো, ওনার যে অবস্থান ছিল পুরা সৌদি আরব ওনার বিজনেস ছিল। আর তোমরা কি করছো? তোমরা কি এটা অন্যায় করছো?
জি।
আল্লাহ পাক জিন এবং মানুষকে সৃষ্টি করছে আল্লাহ পাকের ইবাদত করার জন্য। মা খালাকতুম জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে সৃষ্টি করছি আমার ইবাদত করার জন্য। আর কার ইবাদত করছো তোমরা? কি করছো তোমরা?
শয়তান।
আল্লাহর ইবাদত না করে শয়তানের অনুগত করছো, মানুষকে কষ্ট দিছো। তোমরা কি পার পাবে?
পারবে এদের জীবন ফিরে দিতে, সব টাকা পয়সা ফেরত দিতে? কোটি কোটি টাকা নষ্ট করে দিছো। একটা ফ্যামিলি যে বলে যে এখন যে একটা রিক্সাওয়ালার ফ্যামিলিও ভালো চলে, একজন লোক যখন তার মুখে দিয়ে কথা বলে যে একসময় কোটি কোটি টাকার বিজনেস ছিল, মালিক ছিল, সে আজকে এই কথা বলে, তাহলে তোমরা কি করছো?
এটা অবশ্যই বাংলাদেশ থেকে, কারণ সে সৌদি আরব থাকা পর্যন্ত ভালো ছিল। শেষের দিকে সে বাংলাদেশে চলে আসে।
কে পাঠাইছে তোমাদেরকে?
এটাই তো বুঝতে পারছি না।
কবিরাজের কাছে গেছে কে বলো? দেখো তোমরা সব যদি খুলে বলো, আমি তোমাকে বলছি, আমার তোমাকে কষ্ট দেওয়া, তোমাদেরকে মারা আমার কাজ না।
কষ্ট না, আমি স্পষ্টতা মনে করার চেষ্টা করছি। হ্যাঁ, এখানে তো অনেকজন আছে, সবাই সাহায্য।
বলো, মনে করো, আমি তোমাকে মনে করে দিচ্ছি। হ্যাঁ আমি মনে করে অনেকজন আছে তোর এর ভিতরে বলো, সবগুলার নাম এক আমি মনে করে দিচ্ছি যে আল্লাহ তোমার এই কোরআনের শক্তিতে এদের সবকিছু মনে করে দেওয়া হচ্ছে। পড়ো আমার সাথে, মুসলমান পড়ো, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, হে আল্লাহ আমাকে স্মরণ করে দেন।
জি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। হে আল্লাহ, আমাকে স্মরণ করিয়ে দেন।
চোখ বন্ধ করো, আস্তে চিন্তা করো, দেখো নাম পাবে। কারা গেছে কবিরাজের কাছে বলো? কে গেছে কবিরাজের কাছে?
হুম,
কে গেছে কবিরাজের কাছে?
মনে করার চেষ্টা করতেছি।
করো।
আল্লাহ সাহায্য করুন।
কে বলছে, কে গেছে বলো? আমি দেখাই দিচ্ছি তার চেহারা সহ, মেয়েটা চিনতে পারবে, বলো কে সে?
চেহারাটা ভাসমান হচ্ছে না।
মেয়েটার কাছে জিজ্ঞাসা করো চেহারাটা কে? আল্লাহর হুকুমে তার চেহারাটা এখানে দেখানো হচ্ছে।
বলো।
কে সে? কারা তারা? কারা তারা?
দেখতে পাচ্ছি না।
হে আল্লাহ তুমি সাহায্য করো। বিসমিল্লাহির রহমানির রহিম। এরা কারা? তোমরা তাদের রূপ ধারণ করো, যারা এই মেয়েটা ক্ষতি করো তোমরা ওই লোকগুলা রূপ ধারণ করো, রূপ ধারণ করো, মেয়েটাকে দেখাও। কারা কারা গেছে কবিরাজের কাছে? কারা গেছে? দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না?
হুম, এখনো পাচ্ছি না, একটু অপেক্ষা করতে হবে।
আমার সাথে চালাকি করার চেষ্টা করলে আমি কঠিন তর কঠিন শাস্তি দেবো, তোমরা কেউ বাঁচতে পারবে না। আমি চাইলে তোমাদেরকে ক্ষমা করে দিতে পারি।
না, চালাকি না, আসলে দেখতে পাচ্ছি না।
আচ্ছা, কুফরি কোথায় আছে?
হ্যাঁ,
তোমরা কোন গ্রুপের? কোন গ্রুপের তোমরা? বাকিরা কোথায়?
অস্পষ্ট। দাঁড়ান,
এতক্ষণ লাগার কথা না, তোমরা চালাকি করতেছো।
না আসলে দেখতে পাচ্ছি না।
না থাক, আমার দেখার দরকার নাই। আচ্ছা, তোমাদের সর্দার কোথায়? তোমাদের সর্দার কোথায়?
সেও আছে, এখানে নাই।
এখানে আছে? কোথায় আছে?
সে সম্ভবত এখন কোথায় ঠিক জানি না।
ডাকো তো, তার নাম কি?
তার নাম সম্ভবত সগীর, কারণ অনেক আগে সগীর, কারণ
সগীর। এই সগীর, আল্লাহর হুকুম এখানে হাজির হও।
অনেক সেই 16 সালে সে নিজের নাম বলছিল,
আচ্ছা, সগীর সামনে আসো, সগীর সামনে আসো।
সর্বপ্রথম বলছিল। সে বলছিল যে
সগীর কোথায় আছে এখন?
সে যে কোথায় আছে, সে আছে কিন্তু সে লুকায়িত।
সগীর সামনে আসো। সে লুকাইতো না, তাকে আমি নিয়ে আসবো এখানে। সগীর যদি না আসো আমরা ধরে নিয়ে আসবো।
কিন্তু আমি কাউকে দেখতে পাচ্ছি না।
আমি তোমাকে বলি নাই দেখতে। ক্ষতি তোমরা করো, তোমরা দেখতে পাবে না, কে পাবে? আমি পাবো? ক্ষতি আমি করছি? কে করছে?
আমরা
তোমরা করছো, তো তোমরা কেন দেখতে পাবো না? অবশ্যই তোমরা দেখতে, তোমরা সব জানো, তোমরা আড়াল করতেছো সবকিছু, অসুবিধা নেই, বাকিটা আমি দেখবো। সগীর সামনে আসো, সগীর হাজির হও। সগীরকে এখানে হাজির করা হচ্ছে। আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তোমার সাহায্য, তোমার শক্তি। বিসমিল্লাহির রহমানির রহিম। সগীর ঢুকো, ঢুকো। আল্লাহু আকবার। আসছে?
আসে নাই, আসতেছে না সে।
আসবে না? আসতেছে না। সগীরকে জ্বালাইতে জ্বালাইতে এখন নিয়ে আসবো। সগীর যেখানে থাকবে সেখান থেকে জ্বলে উঠে এখন ছাই হয়ে এখানে চলে আসবে। যারা এই নাম কি? সাবিহা, সাবরিনা, যারা সাবরিনার ক্ষতি করো তোমরা হাজির হও।
সাবরিনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাতালুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালা জাযাউ জাহান্নাম ওয়া লাহুম আযাবুল আলীম। ইন্নাল্লাযীনা কাতালুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালা।